হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে প্যান কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। প্যান আধার সংযুক্তিকরণ নিয়ে নতুন নির্দেশিকা জারি করল সরকার। বাড়ানো হলো প্যান কার্ডের আধার লিঙ্ক সময়সীমা। কত তারিখ পর্যন্ত বাড়ানো হলো প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের সময়সীমা, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আগামী একত্রিশে মের মধ্যে প্যানের সঙ্গে আধার সংযুক্ত করা হলে অতিরিক্ত হারে উৎসে কর কাটা বা সংগ্রহ টিডিএস বা টিসিএস কাটতে হবে না। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে প্রত্যক্ষ কর পর্ষদ। সম্প্রতিকালে আয়কর আইনের সংশোধন করে চালু করা হলো নতুন নিয়ম অনুযায়ী প্যানের সঙ্গে আধার সংযুক্ত করা না থাকলে দ্বিগুণ হারে টিডিএস বা টিসিএস কাটতে হবে। অর্থাৎ যাদের আয়কর থেকে দশ শতাংশ টিডিএস কাটতে হয় তাদের থেকে কাটা হবে কুড়ি শতাংশ। নিয়োগকারী সহ যারা টাকা মেটাচ্ছেন টিডি ডিডাক্টর কালেক্টর, তাদের অতিরিক্ত হারে এই টিডিএস বা টিসিএস কাটতে আয়কর দফতরে জমা দেওয়ার কথা, কিন্তু বহু ক্ষেত্রে বাড়তি ওই টাকা কাটা হয়নি। এবার দ্বিগুণ হারে মেটানোর জন্য দাবি জানিয়েছে, নোটিশ পাঠিয়েছে আয়কর দফতর। এদিকে বহু ক্ষেত্রে প্যানের সঙ্গে আধার যুক্ত না হওয়ায় অনেক আয়করদাতার প্যান অকেজো হয়েছে। কর পর্ষদ বলেছে, করদাতাদের একাংশের অভিযোগ তারা কর বাকি ফেলেছে বলে আয়কর দপ্তরের নোটিশ পাঠিয়েছে। তাদের সুরাহা দিতে তাই প্যান আধার জোড়ার নতুন সময়সীমা ঘোষণা করা হলো। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।